এইখান দিয়ে এই যে এই জায়গাটা দিয়ে জায়গা করেছে বেরোনোর আসা যাওয়ার, আর এই পাশ দিয়ে একটা ছেলে বিয়ে আছে, দিয়ে এইখান দিয়ে যাবে বুচু প্রেম করতে, আর পুটু এসে বারবার ওকে এখানে শুকবে। এইখানে কোথায় বসে আছে, এই মাঝখানটা গ্যাপটা কোথায় বসে আছে? এইটা হচ্ছে যাবার রাস্তা। আর দাদা পঞ্চাশ বার পাহারা দিয়ে যাচ্ছে। ওরম বলে তো হবে না পুটু, তোমার বুনু এখন উড়ু উড়ু মন, বসন্ত এসেছে তোমার বুনুর, তোমার বুনু প্রেম করতে যাচ্ছে এদিক দিয়ে। আর এই ছেলেটা কোথা দিয়ে আসে কে জানে, ছেলে দুটা ওই জায়গাটা বসে ওই ওটা হচ্ছে প্রেমের জায়গা। দেখাচ্ছি বুচুকে, দাঁড়াও এক্ষুনি আসবে বুঝবে। খাবার মাখবো পুটুর বাবা, রাস্তার ঝোল, হলুদ ছাড়া সেদ্ধ, হলুদ ছাড়া নুন ছাড়া সেদ্ধ ঝোল। আবার ধোঁয়া বেরোচ্ছে এখন। এই খাবারটার মধ্যে তেলও দেওয়া হয় না কিছু না, তাও কত তেল হয়ে কি হয়ে যায়। পুটুকা বলো, সত্য বলো। এ দেখো এইখান দিয়ে বুচু যাচ্ছে, ওইখানে গিয়ে প্রেম করছে ওই ওই জায়গাটায়। আর ওকে দেখো, ওকে দেখো পুটু নাও, বুঝেছো তো কে ফার্স্ট হয় দেখবো। বাবা ভাত মাখছে ওদের, আর তুমি এখানে কে ফার্স্ট হয়? বাবা ভাত মাখতে মাখতে চলে যাবে। ওই দেখ দেখি হাম করো তো, ও হবে না, চলো দেখি দেখি সোনা ছেলে, সোনা না তামা, তামা ওরকম করে হবেই না, ঘাড় ধরতে হবে।
পাপা তাড়াতাড়ি। পাপা
কি কষ্ট ওর খেতে। হ্যাঁ সন্দেশ নিয়েছিল এক কিলো, দেখো মুখটা করে দেখো, দাও বাবা ওরকম করে বলার মধ্যে কিছু হয়নি।
পাপা ও পাপা
বাবা চলো খাই, আমি খাই দিই আগে।
ও পাপা।
আজকে চিচিদের খাবারটা দিয়ে এখানে বাইরে পুটুর খাওয়া হয়ে গেল, কিন্তু বাজি ফাটছিল বলে পুটু খাটের তলায় চলে গেছে আবার।
পাটা ধুই, হাতটা ধুই না, এদিকে যাবো বলে।
কি বাজে ওয়েদার হয়েছে দেখেছো সূর্য, আজকে আবার ঠান্ডা ঠান্ডা ভাব।
হুম, আজ ঠান্ডা ঠান্ডা।
রং খেলা না যাওয়া পর্যন্ত কিছুই হবে না। এ সোনা, সোনা কই কই রে, আয় বেরিয়ে আয় পুটু, আয় তুই বেরো, বুনুরা খাবে। হ্যাঁ চলো চলো চলো, ওই তো চলো, আর বাজি ফাটছে না। আমি কোথাও যাইনি বাবা, ওই যে দুম করছিল কেন আজকে আবার কি জানি আজকে কি আছে। চলো কোথায় গেলাম আমি, কোথাও যাইনি মা, চলো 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 এসো।
নাকের ড্রপ। বাবারে পুটু, আজকে রাত্রে আমরা আবার খিদে পাবে। হ্যাঁ চ, তুইও তো আমার সাথে খাবি রাত্রিবেলা। আমি খেলে আর পুটু রাত্রিবেলা খাওয়া দাওয়া করে। না শুধু নাকের ড্রপ ইয়ে দিয়ে দিয়েছি। উঠো মামা, উঠো, তোমার জায়গায় চলে যাও, তুমি চলে যাও, বাবাকে আর কিছু করো না। সূর্য ওই জলের বোতল, ছোটো জলের বোতলটা তুমি নিয়ে যাও কেন গো কাজে গেলে?
তো দুমড়াটা জলের বোতল সেটাও তো আমাকে বইতে হবে।
বাবা সাইকেলে তো থাকে তোমার জলের বোতলটা।
ও সাইকেলে টানতে হয় না তো, সাইকেলে তো এমনি যাবে।
একটু এই জলটা আমার কাছে থাক। হ্যাঁ জলটা পুটুর ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে রোদ্দুরও।
অভিজিৎ একটা ভালো বুদ্ধি দিল আমাকে।
কে কি
বললো গাড়ি ফাড়ি না কিনে মনে হয় সাইকেলে একটা ব্যাটারি লাগিয়ে নে।
সাইকেলের ব্যাটারি লাগিয়ে নেবো?
এবার
ও ব্যাটারি গাড়ি সাইকেলগুলো অনেক দাম।
ওই দশ হাজার টাকা বললো, ন দশ হাজার টাকা খরচ।
হ্যাঁ
ব্যাটারি সাইকেল নয়, বললো ব্যাটারি লাগিয়ে নে, সুবিধা হবে, তেলও পুড়বে না কিছু না।
হুম, আর গাড়িটা থাকলে তো আরও আমাদের দরকার।
ও বললো শখের জন্য গাড়িটা তুই গাড়ি রাখতেই পারিস, তারপর তেল পুড়বে না তো।
মানে আমরা এখন অত বড়, আমরা তো অত বড় লোক এখনো হইনি। শখের জন্য একটা ব্যাটারি সাইকেল, শখের জন্য একটা গাড়ি। আমাদের একটা গাড়ি হওয়া মানে সেই গাড়িটা ইউজই হবে, মানে বাজার থেকে, রেশন থেকে, কাজ থেকে সব কিছু সব কিছু দিয়ে দেবো। আমাদের তো ওরকম ব্যাপারটা নেই, আমরা অত বড় লোক এখনো হয়নি। বল বুটু, চলো খেতে দিয়ে দিই এদের।
একটু তোকে ঢাকা দেবো আজকে।
দাও আজকে হালকা ঠান্ডা আছে, দাও, ও খুলে দেবে, তোমার চিন্তা নেই। ঢং কম করো।
এই পাপাটার জন্যই তো এতক্ষণ ইয়ে করছি না, তাই না আসাই ভালো ছিল এখন।
চলো এটা হয়ে গেল এদের, এটা হয়ে গেল এদের। বাইরে পাখি খেতে দিয়ে দিয়েছিলাম তাই তো সূর্য, তখনই দিয়ে দিলাম। বাবা খাবারটা শেষ হয়েছে, চি ইয়ে নেরু যা করবে না খাওয়া শেষ হলে বাবা মাথা খারাপ করে দেবে তোমার একদম। খাবার শেষ হওয়া যাবে না। দেখো আবার বাজি ফাটছে। কেন বাবা এত বাজি ফাটানো জোরে জোরে? বাজি ফাটাতেই হয়। আমি এত রান্না করি, হ্যাঁ আমি এত রান্না করি, কোনোদিন একটা পেঁয়াজের অভাবে কেটে ছাড়িয়ে থাকে না।
ওটা তোমারই রাখা, ওটা তোমারই রাখা।
ওই পেঁয়াজটা আমি কিসে রাখবো? আমি কিসের জন্য করবো রাখবো?
ওটা শেষ। কালকে কবে দুপুরে খাওয়ালাম তোমাকে ডাল সেদ্ধ ইয়ে, হ্যাঁ সেদিনকে ওই পেঁয়াজটা থেকে আমি ইয়ে খানিকটা নিয়ে দিয়ে তোমাকে দিয়ে খাওয়ালাম।
কাঁচা পেঁয়াজ? হ্যাঁ হ্যাঁ
ওটা তুমিই রেখেছো সেদিনকে কেটে,
হ্যাঁ, ওইটা তো কাঁচা পেঁয়াজ। আর ফ্রিজে একটা যেটা গোল করে ছাড়ানো যেটা কে রেখেছে?
ওটা আমি রেখেছি।
তাহলে আমি তো ওইটার কথাই বলছি। তো আমার তো আমি তো গোটা পেঁয়াজও খেতে পারি না, কাঁচা পেঁয়াজ।
আমি গোটা কাঁচা পেঁয়াজ খা, তাহলে কেন রেখেছো বলো?
ওটা আমি রেখেছি কালকে,
বলো, বেশি বকে।
ওটা রাখলাম।
চলো স্যার। কেন
জ্যোতিষী বলেছে যে কাঁচা পেঁয়াজ মানে কাটা পেঁয়াজ কেটে খোসা ছাড়িয়ে ফ্রিজে রাখলে ফ্রিজের আয়ু বাড়ে,
কাঁটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে রেখে দেয়। হ্যাঁ, কোন জ্যোতিষী বলেছে? হুম, তোমার গ্যাস অম্বল হয়ে গেছে, নাও।
ফ্রিজ তাড়াতাড়ি আরো ঠান্ডা হয়।
হুম, ঠিক আছে, নাও, তোমার গ্যাস অম্বল হয়ে গেছে। ওই দেখো ঠেকুর উঠলো,
মোটামুটি এক একদিনে ফ্রিজ বড় হয়ে যাবে।
ভীষণ বাজি ফাটছে। না তাড়াতাড়ি লাইট অফ করতে হবে। চলো ক্যামেরা বন্ধ, ভীষণ বাজি ফাটছে।